ওয়া ইয়াউমা ইয়াকুমুল আশহাদ। আল্লাহ পাক বলেন, ইন্না অবশ্যই আমরা বা আমি, লা নানসুরু লামে তাকিদ, নানসুরু আনসুরু নানসুরু, অবশ্যই অবশ্যই আমরা সাহায্য করব, করছি, করব, রুসুলানা আমাদের রসুলদেরকে। ওয়াল্লাযীনা আমানু, শব্দের দিকে খেয়াল করার জন্য বলছি, কোরআনের প্রত্যেকটি শব্দ গবেষণামূলক। আল্লাহ রসুলদের কথা জানানোর পরেই আল্লাহ ইমানদারদের নাম দ্বিতীয় পয়েন্টে দিয়েছেন। অবশ্যই অবশ্যই আমরা সাহায্য করছি, করব আমার রসুলদেরকে এবং যারা ইমানদার তাদেরকে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর সাহায্য এটা শুধুমাত্র রসুলদের জন্য আর ইমানদারদের জন্য, কোন বেঈমানের জন্য আল্লাহর সাহায্য এখন নেই, ভবিষ্যতেও থাকবে না। কখন করবেন আল্লাহ এটা? ফিল হায়াতিদ দুনিয়া, পার্থিব এই জীবনে। ওয়া ইয়াউমা ইয়াকুমুল আশহাদ, এবং যেদিন মানুষ দণ্ডায়মান হবে তার মাঝে কিয়ামতের ময়দানে। আয়াতের ভেতরে আমরা দুইটা তথ্য পেয়েছি, আল্লাহর সাহায্য রসুল এবং ইমানদারদের জন্য দুনিয়া এবং আখিরাতে। জোরে বলেন আল্লাহু আকবার। এই আয়াত থেকে প্রশ্ন আসে, তাহলে প্রথম নাম্বারে আল্লাহ সাহায্য করবে রসুল না রসুল? বহু বছর আল্লাহ দিয়েছে, জানিয়েছেন যারা রসুল আমি পাঠিয়েছি নবী রসুল করে, অবশ্যই অবশ্যই তাদেরকে সাহায্য করছি, করব। প্রশ্ন আসতে পারে, রসুল এখন আর নেই, কিয়ামত পর্যন্ত আসবেও না, তাহলে রসুল আনা বহু বচন শব্দ দেওয়া আল্লাহর ঠিক হয়নি। আয়াতের অর্থ যেটা বললাম এ অনুযায়ী আল্লাহর এই রসুলানা শব্দটা এখন দেওয়া ঠিক হয়েছে। লানানসুরু যেহেতু মজালে দিয়েছেন আল্লাহ, এখন করছি ভবিষ্যতেও করব, এই অর্থে আসলে রসুল এখন নেই, কিয়ামত পর্যন্ত আর আসার সম্ভাবনা নেই। সুতরাং যারা মিথ্যা নবী এবং রসুলের দাবি করছেন, এই আয়াত অনুযায়ী হাদিস এসেছে তাফসীর গ্রন্থে, ব্যাখ্যায় আমরা পেয়েছি, আনা খাতামান নাবিয়্যিন লা বাদি, আমি শেষ নবী, আমার কোনে কোনে পরে নবী নেই, রাসূল নেই। সুতরাং যারা দাবি করছে এক কথায় এরা মিথ্যাবাদী। রাসূলদেরকে আল্লাহ সাহায্য করবেন বলছেন কিয়ামত পর্যন্ত, অথচ রাসূল আর কিয়ামত পর্যন্ত আসবে না। আল্লাহর বক্তব্য দুই রকম হয়ে যাচ্ছে। আমি যতগুলো তাফসীর দেখেছি আয়াতে, মুফাসসিরিন ইকরাম আয়াতের তাফসীরে রাসূল বলতে নায়েবে রাসূল এখানে বুঝিয়েছেন, আর উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা যারা, এরা নবীর ওয়ারিস, নায়েবে রাসূল উত্তরাধিকারী। তারা হয়তো সম্পদ টাকা পয়সা দুনিয়ায় ছেড়ে যায়নি, তারা ছেড়ে গেছে এলেম, ঐশী বাণী। সুতরাং এলেম যারা পাবে দুনিয়াতে, ঐশী বাণী যারা অর্জন করবে, এই মানুষগুলোই আল্লাহর নবীর উত্তরাধিকারী, নায়েবে রাসূল। এদেরকে আল্লাহ সাহায্য করবেন, তিনি গ্যারান্টি দিয়ে ঘোষণা দিচ্ছেন। আর আল্লাহর ওয়াদা, আল্লাহর গ্যারান্টি কখনোই মিথ্যা হওয়া সম্ভব না, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। আমাদের প্রধান অতিথি মাননীয় মন্ত্রী সাহেব আসতেছে। লিল্লাহি তাকবীর।
আপনারা ধৈর্য সহকারে বসেন, আমাদের কেউই কোনো প্রকার ধৈর্য সহকারে বসেন। মন্ত্রী মহোদয় আসতেছে, মন্ত্রী মহোদয় সময় নেবে না, অল্প সময়ের মধ্যেই আপনাদের কাছে দোয়া চেয়ে মন্ত্রী মহোদয় চলে যাবেন। পরবর্তীতে আপনারা আমাদের আজকের এই প্রধান বক্তার আলোচনা শুনবেন। একটু ধৈর্য সহকারে বসেন, কেউ উঠবেন না। আপনারা মন্ত্রী মহোদয়ের জন্য একটু জায়গা করে দেন প্লিজ, কেউ নড়াচড়া করবেন না, খালি মন্ত্রী মহোদয় আসার জন্য খালি একটু জায়গা করে দেন। আমাদের মন্ত্রী মহোদয় আসার জন্য একটু জায়গা করে দেন, কেউ নড়াচড়া করবেন না। মন্ত্রী মহোদয় আসার পর আবার আমাদের এই কার্যক্রম শুরু হবে। একটু 5 মিনিট সময়
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জোরে জোরে পড়ি দরুদ ওহে মুমিন বসিয়া, আমাদের দরুদ শোনেন নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার ভাইরা, কোরআনে কারীমের সূরা মুমিন 51 নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়েছেন, অবশ্যই অবশ্যই আমরা সাহায্য করছি, করব আমার রাসূলদেরকে। কারাগারের ভেতরে মরহুম মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহির জামাতা মুফতি সাখাওয়াত হোসেন রাজি, মাওলানা জুনায়েদ আল হাবিব, কওমি মাদ্রাসা কেন্দ্রিক প্রায় 76 জন আলেম এবং আমি সহ এক জায়গায় আমরা দীর্ঘদিন ছিলাম। বিশেষ করে মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেবের কাছে এই আয়াত নিয়ে আমরা দুইজন কথা এক জায়গায় যখন বলতাম, আল্লাহ রসুলানা কেন দিয়েছে এবং রসুলদেরকে তিনি সাহায্য করবেন বলে কোরআনে অঙ্গীকার করলেন, তাও গ্যারান্টি দিয়ে, তাকিদ দিয়ে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এখানে 30টা পয়েন্টের উপরে আমি নোট করেছিলাম। ওখানে শরীরের যে কন্ডিশন, গলার যে অবস্থা, কথা বলার এই ধারাবাহিকতা যেহেতু প্রায় 3 বছর নেই, এই জন্যে মানে হচ্ছে না, দুই একটা পাঁচটা এভাবে হতে হতে চালু হয়ে গেলে ইনশাল্লাহ আবার মানে আমার এক নানি শাশুড়ি ছিল, বলতো যে বক্তার গলার জুতার তলা সমান, জুতার তলায় যেমন কিছু বাঁধে না, এই বক্তার গলায়ও কিছু বাঁধে না। এই মিডিয়ার এগুলো এত উঁচা করেছে, পেছনে মানুষের দেখতে পাচ্ছে না, তো এই জন্য ঝামেলা।
নিচু করে দিতে পারেন না? না, এখন তো আর সম্ভব না। দিনের বেলায় অন্তত এখানে একটা যদি বাঁশ দিয়ে ঘিরে দিতেন। তো একটু একটু জিকির করেন, এক মিনিট মতো জিকির করেন। আমরা আল্লাহ রহমত কামনা করে তাফসীর এইভাবে তো হয় না, বারবার ডিস্টার্ব করুন করেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলদেরকে সাহায্য করছেন, করবেন বলে যে ঘোষণা করানে দিলেন, হযরতে আদম আলাইহিস সালাম থেকে হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত আমরা দেখেছি নবীদের জীবনী ইতিহাস গ্রন্থে, হাদিস গ্রন্থে পড়াশোনা করার পরে যেটা আমরা পেয়েছি, তাদের যে সাহায্য আল্লাহ পাক তাওরাত, জবুর, ইনজিল সহ 104 খানা যে গ্রন্থ আমরা জানি, 100 খানা সহিফা, 4 খানা বড় কিতাব, এর সামারাইজ গুলো আমরা দেখেছি। হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, বিশেষ করে আমাদের নবীজির আগে হযরত ঈসা নবী আলাইহিস সালামকে আমার আল্লাহ যেভাবে সাহায্য করেছিলেন, এই সমস্ত নবী রাসূলদের সাহায্যের দিকে তাকিয়ে ইমানদার যারা আছে, এই মানুষগুলো যদি আর শিক্ষা নিতে চায় বা শিক্ষা নিয়ে জীবন চালাতে চায়, এই আয়াত তাদের জন্য পাথেয় হিসাবে কাজ করবে বলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। সুতরাং নবী রাসূল যেহেতু এখন নেই, নবীদের ওয়ারিশ আছে, তাদেরকেও মহান আল্লাহ সাহায্য করছেন, কিয়ামত পর্যন্ত করবেন। তার বাস্তব প্রমাণ আজও এই দুনিয়াতে যারা হক্কানি আলেম আছে তারা। ইমাম তাইমিয়ার ঐতিহাসিক একটা উক্তি আমি মাঝে মাঝে বলি যে হক্কানি আলেম এই শব্দটা নিয়ে আজ যারা মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে নিজেদের আখের গোছায়, আসলে হক্কানি আলেম তার কিতাবের ভেতরে পেয়েছি, তিনটা জায়গায় তিনি উল্লেখ করেছেন এদেরকে পাওয়া যায়, তোমরা যদি দেখতে চাও ওই জায়গাগুলোতে খোঁজ করবে। এক জায়গা হচ্ছে মাটির নিচে, তার মানে কবরে। দুই নম্বরে জিহাদের ময়দানে যারা আল্লাহ দ্বীনকে কায়েম করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা চালাচ্ছে লড়াইয়ের ময়দানে। তিন নম্বরে যারা জালেমের জেলখানায় অন্ধকার প্রকোষ্ঠে বসে আছে। আজ হক্কানি আলেমের নাম নিয়ে 4-5 লাইন ডিগ্রি দিয়ে এমন এমন মানুষের নাম আমরা বিভিন্ন পোস্টারে দেখি, নাম খুঁজে পাওয়া যায় না, হকের ডিলার হয়ে বসে আছে। কারাগারের ভেতরে দেখলাম একজন সভাপতির পরিচয় পেলাম যে কে আপনি, বলে আমি আল্লাহর দলের সভাপতি। এরকম প্রায় 19টা না 20টা সংগঠন পেয়েছি কারাগারের ভেতরে, যেগুলো বাইরে থাকতে কোনোদিন নামও শুনি না। সম্মানিত মুসল্লিকরাম বা ভাইরা, আমরা আল্লাহর সাহায্য এটা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে দেখেছি, হযরতে মুসা আলাইহিস সালামের জীবনে কোরআনের ভেতরে দেখেছি, হযরত ঈসা নবীর জীবনে কোরআনে দেখেছি, তাদেরকে আল্লাহ সাহায্য করেছিলেন। যেহেতু এখন আর নবী রাসূল নেই, আসবে না, এখন আলেমদেরকে আল্লাহ সাহায্য করছে, তার বাস্তব প্রমাণ এই পৃথিবীর হক্কানি আলেমরা। আমি আবার রিপিট করছি, হক্কানি আলেম পাওয়া যায় দরবারে, আস্তানায়, গাছতলায়, মাজারে, কোথায়? তিনটা জায়গায়। ইমাম আহমদ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি ঐতিহাসিক উক্তি, এটা তার কিতাবে আছে। প্রথমে যদি আপনি খুঁজতে চান মাটির নিচে যাবেন, কবরে। ইমাম আবু হানিফা হক্কানি আলেম ছিলেন, দ্বিমত আছে কারো? কোথায় পাওয়া যাবে? ইমাম আহমদ ইবনে হাম্বাল কোথায় পাওয়া যাবে? এই জন্য হক্কানি আলেম আপনি যদি খোঁজ করতে চান, তাদেরকে আপনি সর্বপ্রথম খোঁজ করে দেখবেন মাঠের নিচে তারা আছে, কবরে আছে। দ্বিতীয় নম্বরে, আজ যারা জান বাজি রেখে আল্লাহর কালেমাকে বুলন্দ করার জন্য কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া জিহাদের ময়দানে যারা কাজ করছেন জীবন হাতে নিয়ে, এরা হচ্ছে আল্লাহর এই বান্দার দৃষ্টিতে তারা হক্কানি আলেম। তিন নম্বরে হক্কানি আলেম পাবেন পৃথিবীর বিভিন্ন দেশে জালেমদের জুলুমে যারা অন্ধ কষ্টে ধুকে ধুকে দিন কাটাচ্ছে।
আব্বাস মাদানী আলজেরিয়ার কারাগারে আজ 28 বছর। আমাদের 3টা বছরে হাঁপ লেগে গেছে, আর তারা আজ 28 বছর এরকম বিভিন্ন জেলখানায় জালেমের জুলুমের শিকার হয়ে দিনাতিপাত করছে তারা। আল্লাহ এই মজলুম, এই হক্কানি আলেমদের হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া যেন দান করেন, বলেন আমিন। আয়াতের এইভাবে তো হয় না, জিকির করে না, সুবহানাল্লাহ। এখানে থাক না, লাগবে না, মানুষের ডিস্টার্ব হবে, থাক। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা আল্লাহর সাহায্য চাই না চাই না? আল্লাহর সাহায্য ছাড়া আপনি এক সেকেন্ডও বেঁচে থাকতে পারবেন না। ভেতরে যে শ্বাস গেছে এটা যদি আর বের না হয় আপনি মারা যাবেন। এজন্য আল্লাহর সাহায্য আমাদের প্রতি সেকেন্ডে প্রতি পদে পদে দরকার। আল্লাহর সাহায্য, আল্লাহ সর্বপ্রথমে আয়াতে ঘোষণা দিলেন কাদের নাম? রাসূলদের। বলে কাদের নাম? রাসূলরা নেই এখন, তাদের উত্তরাধিকারে আলেমরা। কারা? এই আলেমদেরকে আল্লাহ সাহায্য করবেন ঘোষণা দিচ্ছেন। এনাদের বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে সে যেন রাসূলদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়। সূরা নূর 18 নম্বর।